এই মুহূর্তের big breaking news, আজকে আমরা একটু আগেই খবরে শুনলাম যে সিপিএম কংগ্রেস আইএসএফ জোট হতে পারে। নিচুতলার কতটা সংশয় হতে পারে, কতটা সংশোধন হতে পারে, তা বামেদের আজ থেকে রাজ্য রাজনীতিতেই কর্মী সম্মেলন, রাজ্যে ব্যাপকভাবে তাদের সম্মেলনে সেখান থেকে আলিমুদ্দিন এবার রীতিমতো কংগ্রেসের হাত ধরতে পারে, মানে জোটের জন্য 2026-এ এই রাজ্যের শাসক দল তৃণমূলকে হারাতে কতটা টেক্কা দেবে। 21, তারপরে 19, তারপরে বেশ কয়েক বছর ফাঁকা থেকে আবার জোট ভাঙা, জোট গড়া, কিন্তু মানুষের কাছে কতটা গ্রহণযোগ্য হবে? কিন্তু ভোটাররা চাইছে জোট হোক, আর কিছু কিছু নেতা চাইছে জোট না হোক। তারা পুরাতন কথা তুলে এনে সেই স্মৃতিচারণ নিয়ে মানুষের কাছে প্রোগ্রামটা তুলে ধরে। তাই শাসক দল সেখানেই একটা লাভবান হয়, সেটা মানুষের কাছে তারা পৌঁছে দেয়। এবং সেই ক্ষেত্রে জোট করলে মানুষের স্বার্থে জোট করাই উচিত, সেই জোট কখনো ভাঙা উচিত নয়। আবার জোট, আবার ভাঙা ভাঙি। তবে আলিমুদ্দিন সূত্রের খবর, তবে এই বিষয়ে সিপিআইএম এর একাধিক হেভিওয়েট নেতৃত্বদের নিয়ে আলোচনা করতে পারেন রাজ্যের যিনি সম্পাদকের দায়িত্বতে রয়েছেন। তবে কার্যত রাজনৈতিক মহলে 294টি বিধানসভা আসন, দেখুন ব্যাপকভাবে মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর এবং বীরভূমে বেশ কয়েকটি জায়গাতে কংগ্রেস শক্তি ক্রমশ, এবং পুরুলিয়া, এছাড়াও 2 24 পরগনা বসিরহাট লোকসভা কেন্দ্রের মধ্যে যদি আমরা দেখি তাহলেও কংগ্রেস একটি। সেখান থেকে কার্যত তারা শক্তি প্রয়োগ করলেও বিশেষ করে জোট ভাঙা গড়া নিয়ে একটা বহুতলি স্বপ্ন, কেননা জোট কয়টি আসনে প্রার্থী দিতে পারে? যদি আমরা তর্কের খাতিরে ধরে নিচ্ছি দর্শক বন্ধুগণ, একেবারে বাস্তবে কংগ্রেস 100টি আসনে প্রার্থী দিতে পারে, এমনটাই সম্ভবত তো বলছেই, কিন্তু 100 আসনে প্রার্থী দিলেও বাকি আইএসএফ কিন্তু তারও বেশি একটা দাবি করবে, বা সিপিআইএম তারাও কিন্তু দাবি করবে। যেহেতু একটা ব্যাপকভাবে ভয়ঙ্কর পরিস্থিতি বলাই যেতে পারে মুর্শিদাবাদের আসনগুলো নিয়ে, কিন্তু একটার পর একটা দড়ি টানাটানি হতে পারে। হয় রানীনগরে গন্ডগোল হতে পারে, শামশেরগঞ্জে বলে আমরা প্রার্থী দেব, ভগবান গোলায় রীতিমতো। সেক্ষেত্রে একটা জোটের মানুষ একটা আস্থা রেখেও ভরসা রাখতে পারছে না। সেই ক্ষেত্রে জোট কয়টি করে আসনে প্রার্থী দেবে এটা কিন্তু এখনো পর্যন্ত ডিক্লেয়ার নয় বা সিদ্ধান্ত নয়। স্বাভাবিকভাবে যে মানুষের রায় বা জনগণের গর্জনে সেটা কিন্তু স্পষ্ট হচ্ছে আগামী দিন বিধানসভা নির্বাচনে। তবে যদি জোট হয় তো কংগ্রেস 100-র আপে আসনে প্রার্থী দিতে পারে, এমনটাই সম্ভবত খবর। এবং এই মুহূর্তে সেটাই একটা রাজনৈতিক সমীকরণ। এবং 100 94টি আসনে কিন্তু প্রার্থী দিবে বাম এবং আইএসএফ, এমনটাই কিন্তু খবরের ইঙ্গিত। কংগ্রেস 100টি আসনে প্রার্থী দিতে পারে, কেননা জোট যদি হয়, এবং তর্কের খাতিরে আমরা ধরে নিচ্ছি আলিমুদ্দিন সেটাই সিদ্ধান্ত করতে পারে যে কার সঙ্গে কিভাবে জোট করলে কি ভোট ব্যাংক আসবে, তারা কি আদতে সে আসনগুলো কি ধরে রাখতে শূন্য থেকে কি খাতা খুলতে পারবে। দর্শক বন্ধুগণ, এটা একটা বড় পরিস্থিতি। কংগ্রেস কিন্তু যথেষ্ট পরিমাণে লোকসভা ভোট অনুযায়ী তারা কিন্তু এগিয়েছিলেন 10 থেকে 12টি বিধানসভা আসনে কম করে, তারা 10% ভোটের র্যাঙ্কিংয়ে মার্জিনটা টেনে এনে বাংলাতে যদি কিনা 16 থেকে 10%ও ভোট ঠিকঠাক আনতে পারে তৃণমূলের কাছ থেকে, তাহলে তৃণমূলের 2026-এর বিধানসভা নির্বাচনে হার কিন্তু নিশ্চিন্তে হয়ে যেতে পারে। 100%, 100% মানুষের আশাবাদী নিয়ে কতটা নির্ভুল হবে সেটাই সময়ের অপেক্ষা। ধন্যবাদ দর্শক বন্ধুগণ। Sobuj banga news চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন।